বাংলাদেশ সেনাবাহিনী আমাদের জাতির গর্ব, অটুট ভরসার প্রতীক। প্রাকৃতিক দুর্যোগ, রাষ্ট্রীয় নিরাপত্তার হুমকি, প্রশাসনিক অস্থিরতা কিংবা দূরদেশে জাতিসংঘ মিশনের দায়িত্ব, যখনই এসেছে জাতির দুঃসময়, তখনই যে বাহিনী নির্ভয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে তারাই আমাদের সেনাবাহিনী। কিন্তু সোশ্যাল মিডিয়া ট্রায়ালে আজ তারাই অপপ্রচারের শিকার হচ্ছে বারংবার। তবে প্রশ্ন থেকে যায়, এই অপপ্রচারের আসলে উদ্দেশ্য কি? কিসের লোভে, কিসের মোহে বিভোর হয়ে বারবার তারা আঘাত হানে দেশের সবচেয়ে শক্ত ভিতের উপর? সেনাবাহিনীকে দুর্বল করে নিজেদের স্বার্থ হাসিল করাই কি তাদের মূল লক্ষ্য? সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর বিরুদ্ধে আঙুল তোলার প্রবণতা যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় শুরুতেই কিছু মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে উঠে পড়ে লাগে সেনাবাহিনীর ভাবমূর্তি কুলুষিত করতে। তাদেরকে ভিলেন বানানোর চেষ্টা চলে বিভিন্ন মাধ্যমে, অথচ শেষ পর্যন্ত সেই আন্দোলন সফল পরিণতি লাভ করে সেনাবাহিনীর কৌশলী সহায়তার মাধ্যমেই। পরবর্তীকালে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর যখন প্রশাসনিক কাঠামো পুনর্বিন্যাসে হিমশিম খাচ্ছিল দেশ, তখন নিয়মিত রুটিন কার্যক্রমের বাইরেও সেনাবাহিনী নেমে আসে মাঠ পর্যায়ের কার্যক্রমে। সর্বোচ্চ নিষ্ঠা ও পেশাদারিত্ব নিয়ে তারা সহযোগিতা করে সরকার ও জনগণকে। কিন্তু তবুও কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী পরিকল্পিতভাবে বারবার সেনাবাহিনীর দিকেই আঙুল তোলে। তবে কি তাদের উদ্দেশ্য একটাই, জনগণের আস্থার এই স্তম্ভটিকে ভেঙে ফেলে রাষ্ট্রকে নাজুক করে তোলা? স্বৈরাচারের সরকারের পতনের পরপরই গোপালগঞ্জে ঘটে যাওয়া দুটি ঘটনা সেই গভীর ষড়যন্ত্রের নগ্ন প্রমাণ হয়ে উঠেছে। সরকার বিদায়ের মাত্র কয়েকদিনের মাথায় সেনাবাহিনী যখন শান্তিপূর্ণভাবে মানুষকে ঘরে ফেরার অনুরোধ করেছিল, তখনই তাদের গাড়ির উপর চালানো হয় নৃশংস হামলা, লাগিয়ে দেওয়া হয় আগুন। আবার কিছুদিন পর অবৈধ অস্ত্রসহ দুষ্কৃতকারীরা ছাত্রনেতাদের উপর আক্রমণ চালালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বাধ্য হয় সেনাবাহিনী। অথচ আত্মরক্ষামূলক সে পদক্ষেপও কিছু গোষ্ঠী কৌশলে বিকৃত করে ছড়ায় বিভ্রান্তি। আরও বড় এক দৃষ্টান্ত হল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনার ঘটনা। দুঃসহ সেই মুহূর্তে সেনাবাহিনী ঝাঁপিয়ে পড়ে উদ্ধার অভিযানে। কেউ নিজের পোশাক খুলে মরদেহ আচ্ছাদন করেছেন, কেউ চরম গরমে রাস্তায় ঠেলেছেন দগ্ধ শরীর বহন করা গাড়ি। শিশু ও নারীদের প্রাণ রক্ষায় নিজেদের জীবনকেও তুচ্ছ জ্ঞান করেছেন তারা। অথচ এত কিছুর পরেও মিথ্যা তথ্য ছড়িয়ে দেওয়া হয় সেনাবাহিনী নাকি হতাহতের সংখ্যা গোপন করেছে। এমনকি কেউ কেউ বলে এই দুর্ঘটনার পেছনেও নাকি রয়েছে সেনাবাহিনীর হাত, অথচ যা প্রমাণিত হচ্ছে ভিত্তিহীন কথা হিসেবেই। প্রশ্ন উঠতেই পারে, সেনাবাহিনী কেন বারবার এসব ষড়যন্ত্রের টার্গেট হয়? উত্তরটা সহজ, সেনাবাহিনী এই দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার সবচেয়ে বড় ভরসা। তারা শক্তিশালী থাকলে রাষ্ট্রকে দুর্বল করা যায় না, জনগণকে ভুল তথ্যে উস্কিয়ে দিয়ে মিথ্যার জাল বোনা যায় না। তাই সুযোগ সন্ধানী মহলের প্রথম টার্গেট সেনাবাহিনী। তারা চায় সেনাবাহিনী ও সাধারণ মানুষের মাঝে ফাটল ধরাতে, আস্থা নষ্ট করতে। আর এটি করতে পারলেই সুযোগ সন্ধানী গোষ্ঠী লুটতে পারবে দেশ, বাস্তবায়ন করতে পারবে নিজেদের এজেন্ডা।